আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এই যে দেখেন রাহা ক্লে দিয়ে কি বানাইলো। এটা নাকি ক্যাকটাস, এটা হচ্ছে সন্ধ্যা শিব, এটা একটা ভূতের বাচ্চা, তারপরে আছে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, আমাদের ব্যাংকু চিঙ্কুর গাজর, আর হচ্ছে একটা ফুল। প্রতিদিনই সে এই সুপার ক্লেগুলো দিয়ে কিছু না কিছু বানায়। আমি এই বানানোগুলো একটু ভিডিওতে ধরলাম।
সুপার ক্লে দিয়ে রাহা একটা হাঁসের বাচ্চা বানাচ্ছে আর আমি একটু ভিডিও ধারণ করছি। এই ক্লেগুলো বিভিন্ন কালারের থাকে, আবার এইগুলোকে একটার সাথে একটা মিক্স করে কালারও চেঞ্জ করা যায়। গাঢ় কালারগুলোকে হালকা করা যায়, হালকা কালারগুলোকে গাঢ় করা যায়। এখন রাহা একটা হাঁসের বাচ্চা বানাবে, আর হাঁসের বাচ্চা বানানোর জন্য সাদা এবং হলুদ দুই রঙের ক্লে মিক্স করে একটু হালকা করলো। যেহেতু হাঁসের বাচ্চাগুলোর কালার অতটা গাঢ় হলুদ থাকে না, তাই একটু হালকা করে তারপরে এরকম একটা কালার নিয়ে আসলো। তো হাঁসের বাচ্চাটার মাথা এবং বডি দুই পার্ট আলাদা আলাদা করে রেডি করলো, আর এগুলোকে পরে একসাথে জয়েন করবে। এই ক্লেগুলোর একটা সুবিধা, যখন এটাকে প্যাকেট থেকে বের করা হয় তখন একেবারে নরম থাকে, আর এটাকে যখন বিভিন্ন শেপ দিয়ে বানানো হয় তখন আবার শক্ত হয়ে যায়, তখন আর ভাঙার কোনো ভয় থাকে না। যাই হোক, শেপটা অনেকটাই হয়ে গেছে। এখন এর চোখ, নাক, কান সব কিছু দিচ্ছে। আগেই অন্যান্য ক্লের কালার দিয়ে চোখগুলোকে রেডি করে রেখেছিল। শুধু চোখ না, ঠোঁট এবং দুইটা পাও রেডি ছিল। যাই হোক, এখন ঠোঁটটা মনে হচ্ছে একটু বড় হয়ে গেছে। হাঁসের বাচ্চাটা যেহেতু ছোট, এত বড় ঠোঁট দিলে ভালো লাগবে না দেখতে, তাই আবার ছোট করে নিল। আর এই যে পা, হাঁসের বাচ্চার পাগুলো সাধারণত হলুদ থাকে না, অরেঞ্জ কালার থাকে, তাই অরেঞ্জ কালারের ঠোঁট আর অরেঞ্জ কালারের পাটাই বানানো হলো। মোটামুটি কমপ্লিট হয়ে গেল হাঁসের বাচ্চা বানানো। সে প্রতিদিনই কিছু না কিছু বানায় আর আমাকে দেখায়। আমারও খুব ভালো লাগে এরকম কাজগুলো দেখতে বা করতে। একসময় আমি মাটি দিয়ে এরকম জিনিস বানাতাম। এখনকার বাচ্চাদের মাটি দিয়ে এসব বানাতে হয় না। যুগের পরিবর্তনে অনেক কিছুই আপডেট হয়েছে, তাদের জন্য ক্লে বের হয়েছে। এই যে হাঁসের বাচ্চাটা বানানো শেষ, এখন এটাকে একটু মেকআপও করে দিচ্ছে। রাহার নিজের ব্যবহারের মেকআপ দিয়ে এর গালে একটু শেড দিয়ে দিচ্ছে। কেমন হলো রাহার এই হাঁসের বাচ্চা? আমার কাছে কিন্তু অনেক কিউট লাগছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আল্লাহ হাফেজ।